গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা বিভিন্নভাবে বিভিন্ন বেশে লুকিয়ে আছে। জনপ্রশাসনে বিশেষ করে প্রশাসন ক্যাডারের মধ্যে কিছুটা পরিবর্তন আনা সম্ভব হলেও অন্যান্য ক্যাডারে কিন্তু সেভাবে সম্ভব হয়নি। আমি একথা বলছি না যে প্রশাসন ক্যাডারে একেবারে ধুয়ে মুছে পাক তাপ সাফ হয়ে গেছে। কেন সম্ভব হয়নি পুরোপুরি, সেটি হলো এই যে ষোলো বছরে টানা ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগ প্রত্যেকটা স্তরে স্তরে তার দোসরদের সেট করেছিল এবং নতুন নিয়োগও তো দিয়েছে। আওয়ামী লীগের ষোলো বছরে প্রতি বছরই তো বিভিন্ন বিশেষ ক্যাডারের নিয়োগ হয়েছে। এই সব নিয়োগও হয়েছে কিন্তু দলীয় বিবেচনায়, যে কারণে যারা জুনিয়ররা নিচ থেকে আসছে তাদেরও বেশিরভাগ কিন্তু আওয়ামী ঘরানার, আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী দোসর। সে কারণে বর্তমান সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকটা বেগ পেতে হয়েছে এবং এখনও হচ্ছে যে তাদেরকে নিয়েই কিন্তু প্রশাসন চালাতে হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো পররাষ্ট্র মন্ত্রণালয় একেবারেই আড়ালে পড়ে গেছে, যেটি সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সরকারের, যে মন্ত্রণালয়ের মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশকে তুলে ধরা হয়, বাংলাদেশের সরকারের, বাংলাদেশের জনগণের ন্যারেটিভটা কী হবে সেটি প্রচার প্রসার করা হয়। অনেকগুলো দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সম্পর্ক নির্ভর করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে খোদ পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, তার বিরুদ্ধেই এনতার অভিযোগ, তার বিরুদ্ধেই ফ্যাসিস্ট সরকারের দোসর হওয়ার অভিযোগ, যিনি বিগত ষোলো বছরে দীর্ঘকাল, দীর্ঘ সময় ধরে ক ক্যাটাগরির, ক শ্রেণীর পোস্টিং তিনি ভোগ করেছেন এবং সরকারের আশীর্বাদ পুষ্ট ছিলেন। আমাদের সবার প্রিয় পিনাকি দাদা তার এক দীর্ঘ ভিডিওতে উনি দেখিয়েছেন কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরতে পরতে আওয়ামী ফ্যাসিস্টরা, আওয়ামী দোসররা বসে আছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব অত্যন্ত ভদ্রলোক, নিরীহ মানুষ, উনি আসলে শক্তভাবে ধরতে পারেননি, কিন্তু সবার আগে উচিত ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধরা। সচিবালয় প্রশাসনের পাশাপাশি ওদিকে ইআরডি, কারণ যারা খুবই সরাসরি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সঙ্গে, দেশের সঙ্গে ঋণ নিয়ে ডিবেট করে, সেই অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, এইদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়, এগুলোকে ধরতে হতো। কিভাবে কোথায় কোথায় পররাষ্ট্র ক্যাডারের আওয়ামী সুবিধাভোগী লেসপেন্সাররা বিশ্বের বিভিন্ন দেশে বসে আছে এবং বিশেষ করে যারা একটি দেশ দেশ থেকে তাদের মস্তিষ্ক ধুলাই হয়েছে, সেই সেই সমস্ত বিগ শটরা এবং যাদের সঙ্গে আওয়ামী দোসরদের সরাসরি যোগাযোগ আছে, তারা এখন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে। পররাষ্ট্র মন্ত্রণালয় তারাই নিয়ন্ত্রণ করতেছে। আমরা খুবই হতাশ হলাম যে অলরেডি তো ছয় মাস পার হয়ে গেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের চব্বিশের গণ অভ্যুত্থানের পরে, জুলাই বিপ্লবের পরে অলরেডি ছয় মাস পার হয়ে গেছে, প্রাইম সময়টুকু চলে গেছে, যে সময়ে বাংলাদেশকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে একটা সারা বিশ্বে এই জুলাই বিপ্লব নিয়ে সত্যিকারের ন্যারেটিভ তুলে ধরা সম্ভব ছিল। কী কারণে, কিসের ভিত্তিতে এই বিপ্লবটা হয়েছে, গত ষোলো বছরে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার জনগণের উপরে কি অন্যায় স্টিমুলাস চালিয়েছে, কি কারণে বিপ্লবের জন্ম হয়েছে, এই বিপ্লবটা কতখানি ন্যায্য বৈধ ছিল, দরকার ছিল, তার কিছুই কিন্তু করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। বরঞ্চ কি হয়েছে, ওই পাঁচই আগস্টের আগে পররাষ্ট্র ক্যাডারের যে সমস্ত কর্মকর্তারা, তারা এই জুলাই বিপ্লবকে জঙ্গি আখ্যা দিয়েছিল, জঙ্গি আন্দোলন আখ্যা দিয়ে তারা ন্যারেটিভ তৈরি করেছিল, ভিডিও বানিয়ে বিভিন্ন বিভিন্ন দেশে দেশে প্রচার করেছিল। সেই সব পান্ডা সান্ডাদের কিছুই হয় নাই, বরং তারা আরও ভালো পোস্টিং পেয়েছে কেউ কেউ। বাংলাদেশে একটা আন্তর্জাতিক মানের ওইরকম সম্মেলনও তারা করতে পারে নাই। ডক্টর ইউনূস সরকারের এই জুলাই বিপ্লবের ন্যারেটিভগুলো তারা প্রচার করতে পারে নাই। তাহলে কী হয়েছে? তাহলে এদেরকে রেখে কী লাভ? যারা জুলাই বিপ্লবকে সম্মান জানাতে পারে না, এই বিপ্লবের বৈধতা দিতে জানে না, এই বিপ্লব যে কতখানি ন্যায্য এবং জরুরি ছিল এবং এখানে যে কত মানুষ প্রাণ দিয়েছে, কত মানুষ আহত হয়েছে, কোথায় এসব প্রচার প্রচারণা? আন্তর্জাতিক অঙ্গনে এটা যেভাবে তুলে ধরা দরকার সেভাবে তুলে ধরেনি, বরঞ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করেছে জাতি জাতিসংঘের মানবাধিকার কমিশন। তারা একটি আন্তর্জাতিক মানে তদন্ত করেছে, তারা আমাদের মুখ রক্ষা করেছে তদন্ত রিপোর্ট দিয়ে, যেটি এখন সারা বিশ্বে আলোচিত হচ্ছে যে কিভাবে হাসিনা ফ্যাসিস্ট সরকার কিভাবে বাংলাদেশের মানুষের উপরে গুলি চালিয়েছে, আন্দোলনরত শিক্ষার্থী ছাত্র জনতার উপরে নির্মমভাবে তার পোষা বাহিনী দিয়ে গুলি চালিয়েছে, নিরস্ত্র মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে, মানুষকে হত্যা করেছে, খুন করেছে। মায়ের কোলে শিশু রক্ষা পায়নি, বারান্দায় দাঁড়িয়ে থাকা বাচ্চারা তারা রক্ষা পায়নি, উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জুলাই বিপ্লব নিয়ে কি ক্যাম্পিং করেছে দেখাক তারা। আমি বলতে চাই, পিনাকি দাদা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই সব কর্মকর্তার ব্যাপারে যেসব আমলনামা হাজির করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত হতে হবে। যারা লুকিয়ে লুকিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সরকারের পারপাস সার্ভ করেছে এতদিন, তাদেরকে তো অপসারণ করতেই হবে, এবং এই ফ্যাসিস্টদের কারা প্রদান করলো, কারা তাদের সুবিধা দিয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত হতে হবে। আমি মনে করি পররাষ্ট্র মন্ত্রণালয় সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বৈদেশিক সম্পর্কের সুরক্ষার ক্ষেত্রে।
কারণ এটি দেশের একটি মর্যাদার রক্ষার একটা মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়কে কিন্তু ব্যাকবোন সোজা করে কথা বলতে হয়। এই মন্ত্রণালয়ের যে বক্তব্য, বিবৃতি, এটি কিন্তু বাংলাদেশের সভরেন্সিকে উন্নত করে। বাংলাদেশের মানুষ কতখানি সাহসী, কতখানি দেশপ্রেমিক, কতখানি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে, তা ডিপেন্ড করে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি বক্তব্যের উপরে। ওই নতজানু পররাষ্ট্রমন্ত্রীকে দেখতে, পররাষ্ট্র মন্ত্রণালয় নতজানু পররাষ্ট্র নীতিকেও দেখতে চায় না। জুলাই বিপ্লব যে স্পিরিট নিয়ে হয়েছে, যে সাহস নিয়ে হয়েছে, যেই দেশপ্রেম থেকে হয়েছে, ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীকে সেই বিপ্লবের চেতনায় ধারণ করতে হবে, উদ্বুদ্ধ হতে হবে। তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ, তাদের বক্তব্য, বিবৃতি সব কিছুর মধ্যেই এই জুলাই বিপ্লবের ন্যারেটিভ থাকতে হবে। তা কি আছে নাকি ভিতরে ভিতরে সব ফ্যাসিস্টের দোসর? এই যদি হয় তাহলে আমরা কিন্তু আগাতে পারবো না। এই জন্যই কিন্তু ওই ভারতের সেনাবাহিনী প্রধান বলেছে যে আমরা নির্বাচিত সরকার আসলে তাদের সাথে আলোচনা আলোচনা করব। তারা তো এই সরকারকে অন করে না। আমি বলতে চাচ্ছি এটাই যে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ, একাত্তরে মহান মুক্তিযুদ্ধ না হলে আমরা এরকম একটি বাংলাদেশ পেতাম না, মানচিত্র পেতাম না। একাত্তরে মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায়, একাত্তরে মুক্তিযুদ্ধ যে চেতনায় আমরা যেই বাংলাদেশ চেয়েছিলাম, যেই স্বাধীনতা চেয়েছিলাম, যা যা চেয়েছিলাম, যেই সাম্যতা, যেই ন্যায় বিচার, যেই মানবাধিকার আমরা চেয়েছিলাম, সেটি আমরা পাইনি। তার পরিপ্রেক্ষিতে পরবর্তী নব্বইয়ের গণঅভ্যুত্থান, নব্বইয়ের একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়। নব্বইয়ের গণ অভ্যুত্থানে কেউ কেউ বলার চেষ্টা করেন, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান নব্বইকে ছাড়িয়ে গেছে। মহান মুক্তিযুদ্ধের পরেই বাংলাদেশের যদি কোনো আন্দোলনকে স্থান দিতে হয় স্বৈরাচারের বিরুদ্ধে, সেটি হলো জুলাই গণ অভ্যুত্থান। সেই আন্দোলনের যে স্পিরিট, যেই শপথ, যেই অঙ্গীকার, সেটি যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ধারণ করতে না পারে, লালন করতে না পারে, তাহলে আমরা এগোতে পারবো না। এরকম বিপ্লব ঘুরে ফিরে বারবার আসে না, সম্ভব হয় না। ষোলোটা বছর এই সরকারের, জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে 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 মানুষগুলো মানুষগুলোর দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। মুরব্বীরা পারে নাই, বয়স্করা পারে নাই, তরুণরা এগিয়ে এসেছে, তরুণ প্রজন্ম এগিয়ে এসেছে। তারা জীবন বাজি রেখে রাস্তায় নেমেছে। যেই প্রজন্মগুলো ছিল বিদেশমুখী, যারা নানান কারণে বাংলাদেশ, বাংলা নিজের দেশের প্রতি উদাসীন ছিল, হতাশ ছিল, সেই হতাশাগ্রস্ত যুবকরা জড়ো হতে শুরু করে, সংঘবদ্ধ হতে শুরু করে, জীবন বাজি রেখে তারা রাস্তায় নেমে পড়ে। সেই বৈষম্য বৈষম্য বিরোধী কোটার বিরুদ্ধে আন্দোলন থেকে নয় দফা, সেখান থেকে এক দফায় তারা রাজপথে সফল হয়ে যায়, বিজয়ী হয়ে যায়। আমি মনে করি গত ষোলো বছরে যার যার যা ভুল হয়েছে প্রত্যেকের সেই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত এবং যারা আওয়ামী ফ্যাসিস্টের সঙ্গে ছিলেন তাদেরকেও জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চান, ক্ষমা চাওয়া দোষের না, ক্ষমা চাইলেই কিন্তু আপনি বড় হতে পারবেন, ক্ষমা চাইলেই কিন্তু সামনে এগোতে পারবেন। কিন্তু যারা কনস্পিরেসি নিয়ে ব্যস্ত, যারা প্রতি বিপ্লব নিয়ে ব্যস্ত, তাদের ঠাঁই বাংলার মাটিতে হবে না। ভিডিওটা শেষ করছি এই বলে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যেখানে যেখানে এখনও স্বৈরাচারী ফ্যাসিস্টের দোসররা লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে প্রকাশ্যে আনতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে প্রশাসনের পথ থেকে বের করে দিতে হবে এবং বিপ্লবের চেতনায় উদ্বুদ্ধ নতুনদের এবং যারা কর্মরত তাদেরকে যার যার যোগ্যতা অনুযায়ী পোস্টিং দিতে হবে, পদায়ন করতে হবে। তাহলেই আমরা সামনের দিকে একটি শক্তিশালী বিপ্লবী প্রশাসন নিয়ে এগোতে পারবো এবং আমাদের যে কাঙ্ক্ষিত নির্বাচন ডিসেম্বর জাতীয় জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমরা সত্যিকারী সফলতা দেখতে পাবো এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা সত্যিকার অর্থে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশের পথে এগোতে পারবো। আল্লাহ হাফেজ।